পাহাড়ি স্বর্গের আহ্বান তাবাকোশি। নাম শুনে মনে হতে পারে জাপানের কোনো অজানা গ্রাম, অথচ এটি আমাদেরই রাজ্যেরই এক লুকোনো রত্ন। মিরিকের অতি নিকটবর্তী এক ছোট্ট জনপদ। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই গ্রাম ধীরে ধীরে ভ্রমণ প্রেমীদের কাছে হয়ে উঠেছে এক আকর্ষণীয় গন্তব্য। তাবাকোশির বিশেষত্ব এখানকার অপরূপ প্রকৃতি। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে খরস্রোতা রাম্মাম খোলা। শীতকালে বা গ্রীষ্মে এর শান্ত স্রোত ভ্রমণকারীদের মুগ্ধ করে, আর বর্ষায় এই খোলা রূপ নেয় এক ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর রূপে। নদীর গর্জন, ঝরে পড়া জলের শব্দ, সব মিলিয়ে মন ভরে ওঠে এক অনন্য অভিজ্ঞতায়। গ্রামের ঠিক মাঝেই রয়েছে ম্যাড অ্যাবাউট ট্রাভেলসের হোমস্টে, যেখানে থাকলে প্রকৃতির একেবারে কাছাকাছি থাকা যায়। হোমস্টের সামনেই বিস্তীর্ণ চা বাগান, যেন সবুজের সমুদ্র। সঙ্গে রয়েছে কমলা লেবুর বাগান, ভুট্টা, আদা ও এলাচের চাষ। সব মিলিয়ে পাহাড়ি জীবনের স্বাদ পাওয়া যায় এখানে। তাবাকোশি কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, আশেপাশের ভ্রমণ ক্ষেত্রের কারণেও জনপ্রিয়। এখান থেকে ঘুরে আসা যায় মিরিক, সীমানা ভিউ পয়েন্ট, লেপচা জগৎ কিংবা পশুপতি মার্কেট। ফলে তাবাকোশিকে ঘিরে তৈরি করা যায় এক দারুণ ভ্রমণ পরিকল্পনা। শিলিগুড়ি থেকে তাবাকোশির দূরত্ব মাত্র 50 কিলোমিটার। ইচ্ছে করলে শেয়ার গাড়ি বা বুক করা গাড়ি দুটো মাধ্যমেই পৌঁছে যাওয়া যায় সহজে। সব মিলিয়ে পাহাড় প্রেমীদের জন্য এটি একটি নিখুঁত গন্তব্য। তাহলে আর দেরি কেন? পাহাড় ডাকছে, প্রকৃতি ডাকছে। আজই যোগাযোগ করুন ম্যাড অ্যাবাউট ট্রাভেলসের সাথে আর শুরু করে দিন তাবাকোশির পথে আপনার নতুন যাত্রা।